নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি এই সাড়ে নটা থেকে শুরু করলাম। তো সকালবেলা তো যিশুকে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর এখন তোমাদেরকে মানে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে এসে সেটা দেখানো হয়নি, কারণ যিশুর শরীরটা খারাপ ছিল বলে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। কারণ জানো ছোটো বাচ্চা, মানে ওকে সারাক্ষণ শরীর খারাপ থাকলে ওকে সারাক্ষণ নিয়েছিলাম, তো আমারও মন মেজাজ ভালো ছিল না, যেহেতু ওরকম খুব জ্বর খুব জ্বর ছিল। তো যাই হোক এখন সুস্থ আছে, তো আজকে স্কুল গেছে। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি এই সকাল হয়ে গেছে, তো রেডি রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে। তো তাই ভাব দেখেছো তো কেমন ইয়ে করে।
ওই জন্য কি হাসি।
তো তোমাদের দাদা ভাইও রেডি হচ্ছে, অফিস যাবে বলে। আর এদিকে শ্বশুর শাশুড়ি রেডি হয়ে গেছে, বেরোবে। তা ওনারা সাড়ে নটা দশটা একটা ট্রেন আছে, তো ওইটাতেই যাবে। আর আমার ছেলে তো মানে খুব কান্না করছে যে ঠাকুমা দাদুকে যেতে দেবে না, মানে আরও থাকো এই বাড়িতে, এই বাড়িতে থাকলে ভালো লাগে মন মেজাজ।
আমাদের এখানেই বাড়ি। জমা নিয়ে কবে দেবে?
আর যেহেতু থাক বলবে না কেন, মানে ঠাকুমা দাদু থাকলে পরে আদরটা বেশি পায়, মা বকলে পরে সেইগুলো তখন ঠাকুমা দাদু এসে ওকে কাছে নিয়ে নিচ্ছে, সেইগুলো ওর ভালো হচ্ছে যে না মা বকলে পরে তো আমাকে ঠাকুমা দাদু তো আদর করছে, তাহলে পরে ঠাকুমা দাদু এখানেই থাকে, এরকম একটা ব্যাপার।
মাস্টার কবে দিবি? না জমা দেবে যেটা এই লাস্ট।
তো যাই হোক, বাচ্চাদের মনে যেটা চলে সেটাই তো ওরা করে। তো চলো, আর এদিকে এই যে আমার শাশুড়ি, তাহলে তোমাদের দাদা ভাই আবার অফিস যাবে বলে রেডি হচ্ছে।
আসছি মিন্টু তাহলে সব করো, দেখো সব গুছিয়ে কোথায় কি রাখবে। রবিবার মামা যাস মামার ওখানে সকালে, ওখানে খাওয়া দাওয়া করবি আমি বলে দেবো।
হুম।
আর আমি তো শনিবার আসছি ওখানে।
না না, খাওয়া দাওয়ার কথা কিছু না, খাওয়া দাওয়া।
আরে খাবি আর রান্না করবে আসছে।
হুম, হ্যাঁ চলো।
আসলাম কি সাবধানে থাকবি, ছেলেকে রাখতে একটু দেখো, শরীরটা ভালো নেই তো, ধ্যান জ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ এখন দুদিন ঘ্যান ঘ্যান করবে।
হ্যাঁ হ্যাঁ
ও হিরো,
করে বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও দিয়ে চলে এলো।
বাবা হিরো হয়ে গেছে আজকে। দেখি বাবা এবার মুখটা দেখি একটু, একদম দেবানন্দ, দেবানন্দই তো।
আসছি। হ্যাঁ
চলো,
আসছি।
হ্যাঁ গিয়ে ফোন করে দিও।
হ্যাঁ হ্যাঁ বলছে।
শ্বশুর শাশুড়িরা চলে গেল, আর আমি এখন ঘরে এসেছি। তো এখন বিছানা কোনো রকম বিছানা টিছানা গুছিয়ে গুছিয়ে বলতে সব ওখানে রেখে চলে গেছি, ওকে রেডি করিয়েছি। আর এখন জানো তো যিশু একদম স্কুল যেতে চাইছে না, কান্নাকাটি করছে, ঘুম থেকেই উঠতে চাইছে না। তো আর কি করব, এখন শরীরটাও খারাপ আছে, ওই জন্য বেশি কিছু বলতেও পারছি না। আর এখন বিছানা টিছানা গুছিয়ে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করবো, সেগুলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের তো রোজই দেখায়, তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর তো দেখলে নিম পাতাটা ছিল, সেটা রোদে দিয়ে আসলাম। যেহেতু এখন কচি কচি নিম পাতা উঠছে, তাও কচি নিম পাতাটা এখন নেই। তো নিম পাতাটা রোদে দেওয়া হলো। আর এখন কাটা হবে আম।
দাঁড়া দাঁড়া।
তো এই আমগুলোকে এখন ছোটো ছোটো করে টুকরো করে ওটাকেও রোদে দেবো, কারণ তোমাদের তো বলেছিলাম সেদিনকে আম পাড়া হয়েছে অনেক। তো কিছু আম আমরা মাখা খেলাম, সেটাও তোমাদেরকে ভিডিওতে শেয়ার করেছি। আর এখন আমগুলোকে কাটবো, দিয়ে রোদে দেবো, কারণ এখন সকালে যদি রোদটা না দিই না, মানে এক দুটো রোদ খাওয়ালে পরে আমগুলো শুকিয়ে যাবে। তারপর আচার বানাবো, কীভাবে বানাইছি সেগুলো তোমাদের দেখবো, ভিডিওগুলো ব্লগগুলো দেখতে হবে, আমার পাশে থেকো তোমরা। চলো। তো বিছনাটা ভালো করে গুছিয়ে নিলাম। আর বিছনা গোছানো মানে কি জানো তো, মানে এই সকালে একবার গুছাচ্ছি, আবার একটু পরেই দেখবে আবার আমাকে বিছনা গোছাতে হবে, কারণ ছেলে এসে সব বালিশগুলো চাদরগুলো ছড়াবে, ওর ওপরে লাফাবে, এই করে ছেলে। আর যে ঘর ঝাড় দিতে গিয়ে দেখছি অনেক ধুলো বেরিয়েছে, এইগুলো কিন্তু ধুলো না, এগুলো হচ্ছে সব আটা।
আজকে যেহেতু সকালবেলা রুটি হয়েছে, তো পাখা চলছে আর হাওয়া দিলে পরে না সব মানে চারিদিক আটা ছড়াছড়ি হয়ে যায়। আর তোমাদের দাদাভাইকে একটু টিফিন করে দিয়েছিলাম, তো আমিও একটু আবার আটার লুচি বানিয়ে নিয়েছিলাম। তো এই দেখো লুচি দিয়ে আর কালকের একটু সেমুই ছিল, সেই সিমুইটা দিয়ে লুচিটা খাচ্ছি। তো আমার মোটামুটি এখন টিফিন হয়ে গেল, আর এদিকে টুকটাক কাজ সেরে নিলাম। এরপর আমাকে ঘর দোয়ার মুছতে হবে। তো আমি এদিকে একটু রাইজল দিয়ে দিচ্ছি জলের মধ্যে, যেহেতু ঘরটা পুরো সাদা সাদা হয়ে গেছে, তা ভাবলাম যে আজকে একটু রাইজল দিয়েই ঘরটা মুছি। তা চলো ঘর দোয়ার তো মুছতে হবে, তারপর আবার রান্নাও বাকি আছে, যিশু চলে আসার টাইম হয়ে গেছে, তো ওর জন্য একটু তরকারি করবো। আর সকালের তো টুকটাক যা যা আজকে রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সকালের রান্নাটা আজকে পিসিই করেছে, কারণ আজকে সকালবেলা যেহেতু শ্বশুর শাশুড়ি ছিল ছাড়তে, তারপর ছেলেকে রেডি করতে করতে না আমার অনেকটা দেরি হয়ে গেছে কাজ সারতে। তো পিসি বলছে থাক আজকে তো সেরকম রান্না নেই, আর আজকে তো নিরামিষ রান্না হবে, তা আমি করে নিচ্ছি। তো পিসি এদিকে করে নিচ্ছে, বলেছে তুমি ছেলের তরকারিটা করে নিও পরে। তো ছেলের জন্য আমি এখন তরকারি বসাচ্ছি। তো আমি আজকে একটু সবজি কেটে নিয়েছি, বিট, গাজর, রাঙালু, তারপরে এগুলো দিয়ে একটু একটা নিরামিষ তরকারি করছি। ও একটু খাবে আর আমরাও একটু খেয়ে নেবো। আজকে তো আমরা তিনজন রয়েছি, তার কত আর তরকারি লাগবে। ওইদিকে তো পিসি রান্না করেছে, পাঁপড় আলুর তরকারি করেছে, ডাল আর বেগুন ভেজেছে।
ওইদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি, আর বিট সেদ্ধ হতে অনেক সময় লাগে, তো ওইদিকে সেদ্ধ হোক। আর খুব গরম লাগছে, দুদিন বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, হাওয়া দিচ্ছিলো, অন্য অন্য জায়গায় বৃষ্টি হয়েছে, কলকাতাতে বৃষ্টিটা হয়নি। আর এখন গরম লাগছে, যে মনে হয় না একটু চেয়ারে বসি, একটু পাকা চালিয়ে বসে এবার স্নান করতে যাব। কালকে রাত্রিরে মাথায় এক গাদা তেল লাগিয়েছি, আর আমি তো চুল টুল বাঁধি না, না বেঁধেই শুয়ে পড়ি একটা ক্লিপ লাগিয়ে। তো তেল লাগিয়ে ভালো করে বিনুনি করে বেঁধেছি, আর দেখো কি সরু লিকলিকে বিনুনি। তো যাই হোক, যেটুকু চুল আছে এটাকেই তো বাঁচাতে হবে। তাই ভাবছি আজকের ব্লগটা এইটুকুই থাক। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যারা নতুন দেখছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা ক্লিক করে দাও। আর যারা আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলবো। আর এদিকে দেখো মশা উঠছে, মানে পাখাটা যেহেতু অফ করে আমি কথাটা বলছি, কারণ পাখা চললে পরে একটা আওয়াজ হয়, তখন খুব অসুবিধা হয়। তো যাই হোক, আজকের মতো টাটা, খুব ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।